একটি ছোট্ট গ্রামে রিমন নামে মাত্র ১০ বছরের একটি ছেলে থাকত। তার জীবন ছিল দারিদ্র্যের মধ্যে ঘেরা, কিন্তু তার স্বপ্ন ছিল অনেক বড়। সে সবসময় বলতো, আমি বড় হয়ে ডাক্তার হব, আমি কাউকে কষ্ট পেতে দেব না। রিমনের বাবা দীর্ঘদিন অসুস্থ ছিলেন। সংসারের ভার প্রায় একা তার মায়ের কাঁধে। মা কাপড় সেলাই করে সংসার চালাতেন। রিমন স্কুল শেষে ছোটখাটো কাজ করত, যেন মাকে একটু সাহায্য করতে পারে। একদিন ভোরে হঠাৎ বাবার অবস্থা খারাপ হয়ে গেল। ওষুধ কেনার টাকাও ছিল না। কিছুক্ষণের মধ্যেই বাবার শ্বাস বন্ধ হয়ে গেল। বাবার লাশ জড়িয়ে ধরে রিমন কাঁদতে কাঁদতে বলল, বাবা, তুমি কেন এত তাড়াতাড়ি গেলে? তুমি একটু অপেক্ষা করতে, আমি বড় হয়ে তোমাকে বাঁচাতাম। পুরো গ্রাম কেঁদেছিল সেই দিন। বাবার মৃত্যুর পর মাই ছিল রিমনের সবকিছু। মা ছেলে দুজন একে অপরকে আঁকড়ে ধরে বেঁচেছিল। কিন্তু ভাগ্য আবারও নিষ্ঠুর হয়ে এলো। মাত্র কয়েকদিন পর মা বাজারে যাচ্ছিলেন। রাস্তা পার হওয়ার সময় একটি দ্রুতগামী ট্রাক তাকে ধাক্কা দেয়। ঘটনাস্থলেই মারা গেলেন তিনি। রিমন যেন মুহূর্তের মধ্যেই একা হয়ে গেল। এত ছোট্ট বয়সে মা বাবাহীন এক অনাথ শিশু। মা বাবার মৃত্যুর পর রিমনকে তার চাচার বাসায় নিয়ে যাওয়া হলো। চাচা হয়তো মায়ার খাতিরে নিয়ে গিয়েছিলেন, কিন্তু চাচি তাকে মোটেও পছন্দ করত না। খেতে দিলে অল্প দিত, অনেক সময় না দিয়েও বলতো, আমাদের ঘরে এসে আর কতদিন খাবি? রিমন চুপচাপ সহ্য করত, কখনো কারো কাছে কিছু চাইত না। প্রতিদিন স্কুলে যেতে চাইত রিমন, কিন্তু চাচি বলতো, স্কুলে গেলে খরচ হবে, পড়াশোনা বাদ দে, কাজ শেখ। স্বপ্নগুলো ধীরে ধীরে ভেঙে চুরমার হয়ে গেল। একদিন চাচি তাকে তাড়িয়ে দিল, এ ঘরে আর জায়গা নেই, যা নিজের ব্যবস্থা কর। রিমন ছোট্ট একটা ব্যাগ নিয়ে রাস্তায় নেমে পড়ল। না খাবার, না থাকার জায়গা। সে দিন রাত রাস্তায় ঘুরে বেড়াত, কখনো ভিক্ষা করত, কখনো না খেয়ে থাকত। ধীরে ধীরে রিমনের শরীর ভেঙে পড়ল। ক্ষুধা, কষ্ট, শীত সব মিলিয়ে সে ভীষণ অসুস্থ হয়ে গেল। একদিন গ্রামের রাস্তার পাশে একটা গাছতলায় পড়েছিল সে। শেষ নিঃশ্বাস নেয়ার আগে আকাশের দিকে তাকিয়ে আস্তে করে বলল, মা, বাবা, আমি আসছি তোমাদের কাছে। শিশু রিমনের জীবন থেমে গেল চুপচাপ রাস্তায়। কেউ কাঁধে করে তাকে বাড়ি নিয়ে গেল না, কেউ তার স্বপ্নের কথা মনে রাখল না। রিমনের ডাক্তার হওয়ার স্বপ্ন, তার নিষ্পাপ হাসি, সবকিছু মাটির নিচে চাপা পড়ে গেল। রিমনের কণ্ঠস্বর আর কেউ শোনেনি, কিন্তু তার চোখের জল যেন পুরো পৃথিবীকে ভিজিয়ে দিয়ে গেল।